হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল ইলেভেন ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। সো আজকে আমি কিন্তু তোমার পার্টনারের এনার্জি বার করব। আজকে লাভ রিডিং হবে পুরোপুরি, এবং তোমার পার্টনার তোমাকে নিয়ে কি চিন্তাভাবনা রাখছে আমি তো সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আজকে তার সাথে সাথে আমি এই কার্ড দিয়ে কিন্তু যদি কোনো ডেট অফ বার্থ বা কোনো রাশি, আমি কিন্তু সেটাও বলে দেবো, মানে কোনগুলো বেশি করে আমাকে দেখাচ্ছে। আচ্ছা, প্রথমেই বলি, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো, এবং রিডিংটা যদি তোমার সাথে ম্যাচ করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, আচ্ছা, এবং এই মুহূর্তে তুমি কি করবে, নিজেকে পজিটিভ করো এবং তোমার পার্টনারের নাম মনে মনে তিনবার নাও এবং চোখ বন্ধ করে তার ফেসটাও কিন্তু তুমি ইম্যাজিন করতে পারো। তো আমি ওর কার্ডের এনার্জি আর কি, ওর তার কি এনার্জি আসছে আর কি, আমি সেটা কিন্তু পিক করতে আমার সুবিধা হবে। আচ্ছা, আমি আজকে ফটাফট তোমার পার্টনারের এনার্জি বার করবো, কারণ আমি কিছু বললাম রাশি, ডেট অফ বার্থ এবং ইয়েও বলবো, তারপরে রিডিংটা দেবো। তো তোমার পার্টনারের এনার্জি কী রয়েছে চলো আমরা বার করে নিই। প্লিজ ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স যে বন্ধুরা রয়েছে আমার এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছে, তাদের পার্টনারের এনার্জি কী রয়েছে আজকে, কি এনার্জি রয়েছে ভিউয়ার্স বন্ধুদের পার্টনারের কি এনার্জি রয়েছে। আচ্ছা, সিক্স অফ কাপস, ওকে। আচ্ছা, তো আমি প্রথমে কিছু যেটা বলবো বললাম বলে দিই। ফার্স্টেই হচ্ছে আমি এখানে কিছু নাম্বার দেখতে পাচ্ছি। দেখো, এটা কিন্তু তোমার পার্টনারের ডেট অফ বার্থও হতে পারে কিংবা তোমারও হতে পারে, ঠিক আছে। তারপরে আমি নামের লেটার বলবো, তারপরে আমি কিন্তু এখানে যে রাশিগুলো আমি দেখতে পাচ্ছি আমি বলবো। আচ্ছা, ফার্স্টে আমি এখানে দেখতে পাচ্ছি four number, okay, four number দেখতে পাচ্ছি, সিক্স নাম্বার হতে পারে, টু হতে পারে, সেভেন হতে পারে, থ্রি হতে পারে, আচ্ছা তারপরে হচ্ছে এইট হতে পারে, সিক্স সেভেন তো বলেছি, হ্যাঁ। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা আমি বললাম নামের লেটার আমি বলবো, সি হতে পারে, ইউ হতে পারে, P S W A N D, আচ্ছা T H E M P R O S বলেছি, আচ্ছা পি সি ডাব্লু ডাব্লু বলেছি, আচ্ছা আর, ঠিক আছে, কে, আচ্ছা জি, ভি, এন, আচ্ছা I, H, এরকম টাইপের কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, যদি আমি রাশির কথা বলি, দেখো এখানে কিন্তু আমি মেষ রাশি দেখতে পাচ্ছি, আচ্ছা মকর, তুলা, কুম্ভ, আচ্ছা মিথুন, এখানে হচ্ছে তোমার হচ্ছে কর্কট, বৃশ্চিক, মিন, আচ্ছা মিথুন, মিথুন বলেছি, টরেস, তুলা, তুলা বলেছি, আচ্ছা এরম টাইপেরই দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আছে হচ্ছে সিংহ রাশি, ওকে, আর এখানে ধনু রাশি। তো মোটামুটি আমি এত কিছু রাশি দেখতে পেলাম। আচ্ছা, এবার আমি বলে বলি, দেখো এরম না যে আমি রাশি বলছি বলে শুধু এই কটা রাশি রয়েছে, না, ওভারঅল সবার জন্য রিডিং, মানে যেই কটা আমি কার্ডের এনার্জিতে দেখতে পাচ্ছি জাস্ট সেগুলোই আমি মানে বললাম। আচ্ছা, তো প্রথমে দেখো আমি কার্ডের এনার্জি পাচ্ছি কি, দ্য এম্পায়ারের এনার্জি পাচ্ছি। এবার তোমার যে পার্টনার, এটা হচ্ছে ওর এম্পায়ারের এনার্জি এবং তারই নিচে কাপস এনার্জি, মানে ও কিন্তু আজকে তোমার প্রতি ওর ইমোশনাল প্রচুর ওভারফ্লো হবে এবং ও কিন্তু তোমার সাথে একটা নতুন শুরু, একটা নিউ বিগিনিং চায়, ঠিক আছে, একটা নিউ বিগিনিং চায়। বাট ও যেহেতু এম্পায়ার, মানে ঠিক প্রকাশ করতে পারে না, মানে চায় অনেক কিছুই বাট প্রকাশ, বহির্প্রকাশটা কম, এবং যেহেতু বহির্প্রকাশ কম যার কারণে কিন্তু ভেতর ভেতর দেখো এখানে টু অফ সোর্সের এনার্জি এসছে, যে ও কিন্তু ভেতরে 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 কিন্তু অনেক কিছুই ভাবছে, অনেক কিছুই ভাবছে কিন্তু বলতে পারছে না। আচ্ছা, এখানে আমি আরেকটা যেটা এনার্জি বলিনি, এখানে কিন্তু কন্যা রাশিরও এনার্জি এসছে, কন্যা রাশি এনার্জি এসছে। আচ্ছা, তো যেটা বললাম ভেতরে ভেতরে ও কিন্তু কনফিউজড এবং থ্রি অফ কাপস মানে তোমার সাথে কিন্তু রিইউনিয়ন চায়, ওকে, রিইউনিয়ন চায়। আচ্ছা, তার থেকে বড় কথা হচ্ছে যে ও না একটা দেখবে কোনো একটা ছোটো মোটো অফার নিয়ে কিন্তু তোমার লাইফে আসবে। ও যদি তোমার সাথে এখানে কমিউনিকেশনের কার্ড যেহেতু এসছে, আমি বলবো অবশ্যই ও কিন্তু তোমার সাথে তোমার সাথে কিন্তু মানে কমিউনিকেট করবে, কল, এস এম এস কিছু তো অবশ্যই করবে। এবং ও কিন্তু তোমাকে একটা অফার করতে চায়, মানে ওর কোনো ওর সাইড থেকে কিছু একটা প্রপোজাল ও তোমাকে দেবে। এবং ও কিন্তু দেখো the lovers energy এসছে, মানে এম্পায়ার কিন্তু তোমার প্রতি এখন মারাত্মক লেভেলে কানেকশন ফিল করছে, মানে প্রচুর ভালোবাসা ফিল করছে। এবং আমার মনে হচ্ছে যে ওর না যদি কোনো স্নিকি বিহেভিয়ার, মানে হচ্ছে একটু মিথ্যে কথা বলা, একটু ছলচাতুরি করা, তোমাকে একটু ম্যানিপুলেট করা, এরকম টাইপ অফ যদি কোনো এনার্জি ছিল ওর কোনো দিন, সেটা কিন্তু আমার মনে হচ্ছে এনার্জিটা নেই, মানে ওই এনার্জি থেকেও বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে ও কিন্তু এবার তোমাকে ওর ভালোবাসাটা অফার করতে চায়, ঠিক আছে? ও যদি এরকম হতে পারে, তুমি কখনো ম্যারেজ কমিটমেন্ট চেয়েছো? ও হয়তো তোমাকে বললো যে না আমি কমিটমেন্ট দিতে পারবো না, আমার প্রবলেম রয়েছে, এই রয়েছে, হয়তো কোনো প্রবলেমই নেই, আরও দুজনের সাথে মানে হয়তো কথা বলছিল, মানে যাই হোক, মানে আমি এটাই বলতে চাইছি যে যেটা ও হয়তো করতে পারবে বাট ও করেনি, সেটা কিন্তু আজকে ও মানে সেই এনার্জি থেকে বেরিয়ে আজকে কিন্তু ও তোমার কাপ অফারটা দিতে চায়। কেন? কারণ এখানে দুটো কার্ডই কিন্তু বলে দিচ্ছে যে তোমার সাথে কানেকশন ফিল করছে, the lovers energy এবং সিক্স অফ কাপস এনার্জি বলছে তোমার সাথে একটা কানেকশন ফিল করছে এবং তোমাদের রিলেশনশিপটাকে ও নিজেই হয়তো অনেক বাউন্ডারি সেট করে রেখেছিলো, ব্লকেজ ক্রিয়েট করে রেখেছিলো। ও হয়তো নিজে মনে করেছিল আমি ওর কাছে আর যাবো না, আমি ওর সাথে সম্পর্ক রাখবো না, আমি ওর থেকে দূরে চলে যাব, বা থাক ওর সাথে সম্পর্কটা তৈরি করলে আমাকে অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হবে মেবি, হুম, এরকম ওর কিছু ইনটিউশন ছিল। তো আজকে কিন্তু ও সেই ইনটিউশন থেকে বেরিয়ে ও কিন্তু তোমার সাথে এবার কন্ট্যাক্ট করতে চায়। ওকে, কন্ট্যাক্টটা করতে চায়, তার কারণেই হচ্ছে ও কিন্তু তোমার প্রতি এখন মারাত্মক লেভেলে টান ফিল করছে। দেখো নিচে পরপর চারটে কার্ডই কাপসের কার্ড, মানে এটা তো লাভার্স মানে ভালোবাসার কার্ডই, তাছাড়াও এখানে নিচে পরপর তিনটে কাপসের কার্ড এবং এখানেও সিক্স অফ কাপস, মানে কিন্তু কাপসের এনার্জিটা কিন্তু মারাত্মক লেভেলেই রয়েছে, মানে প্রচুর তোমার প্রতি ইমোশনাল ওভারফ্লো হচ্ছে, প্রচুর ইমোশনাল ওভারফ্লো হচ্ছে, ঠিক আছে? তো ও কিন্তু তোমার কাছে এবার আসতে চায়। ওর যদি তোমাকে কোনোদিন কোনো রকম মানে বলে না ঝুটে বাদে ঝুটে কাসাম খাওয়া এরকম কিছু নেচার ছিল, আজকে কিন্তু ও সেই নেচার থেকে বেরিয়ে আসছে, ঠিক আছে? কারণ ও তোমার প্রতি টান ফিল করছে, তোমার সাথে নতুন শুরু চায়, ইমোশনালি কনফিউজ, ঠিক আছে? রিইউনিয়নটা যেহেতু এই মুহূর্তে হয়ে ওঠেনি, কি করে করবে সেই নিয়ে ভাবনা চিন্তা চলছে। একটা অফার তোমাকে দিতে চায়, মেবি কোনো কমিটমেন্ট তোমাকে দিতে চায় যে হ্যাঁ আমি তোমার সাথেই থাকবো, হুম। তো সেটা যদি ও এতদিন না দেয় সেটার জন্য কিন্তু ও গিল্টি ফিলও রয়েছে এবং ওই এনার্জি থেকে বেরিয়ে তোমাকে কাপস অফার দিতে চায় এবং ও যে বাউন্ডারি সেট করে রেখেছিল তোমার সাথে ওর কানেকশন নিয়ে, সেটাকে কিন্তু ও এবার কি বলবো ও নিজেই চেঞ্জ করছে, ওকে কেউ চেঞ্জ জোর জবরদস্তি মেরে ধরে চেঞ্জ করাচ্ছে না, ও নিজেই রিয়েলাইজ করছে যে আমার এর প্রতি টান রয়েছে, আমি ওকে ছেড়ে থাকতে পারবো না, তো আমার এই সব দরকার নেই ঝামেলা ঝাঁটির, ভাই আমি যার সাথে ভালো থাকবো আমি তার কাছেই থাকবো। এটা হচ্ছে ওর আজকের এনার্জি। আচ্ছা, এইটা ওয়ান্স এনার্জি এসছে, মানে কিন্তু তোমার প্রতি ওর একটা আলাদা লেভেলেই কিন্তু টান আছে এবং তোমার সাথে নিউ বিগিনিংও চায়, নিউ বিগিনিং চায়। ওকে, পেজ অফ সোর্সের এনার্জি বলছে ও কিন্তু তোমাকে তাকঝাক করে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় কিন্তু তোমাকে বেশ তাকঝাক করে, তোমার খোঁজ খবর কিন্তু রাখে। দেখো এইট অফ পেন্টিকালস এনার্জি এসছে, মানে ও কিন্তু এই রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, ঠিক আছে, এই রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যেটা করণীয়, ঠিক আছে, ও সেটার উপর কিন্তু কাজও করতে চায়। এমন না যে ও হাত গুটিয়ে বসে রয়েছে, ও কীভাবে আসবে তোমার কাছে, কিভাবে তোমার সাথে কথা বলবে, কিভাবে তোমার কাছে এসে নিজের ভালোবাসাটা প্রকাশ করবে, ওই সব নিয়ে কিন্তু বেশ খাটতেও রাজি আমি দেখতে পাচ্ছি। এবং দেখো টেন অফ কাপস এনার্জি এসে গেছে, মানে তোমার সাথেই কিন্তু ওর হ্যাপি লাইফ চায়, ঠিক আছে, তোমার সাথেই কিন্তু ম্যারেজ চায়, হ্যাপি লাইফ চায়, এটাই হচ্ছে মানে ওর মূল উদ্দেশ্য হচ্ছে এইটা। ওকে, লাস্ট আমি একটা কার্ড নিয়ে নিই। আচ্ছা, দ্য ফুলের এনার্জি এবং এখানে হচ্ছে কিন্তু one six of wands energy. তো ফুলের এনার্জি আমি বলবো যে নিউ বিগিনিংকে আবার শো করছে এবং ও পুরোপুরি কিছুটা ইউনিভার্সের ওপরও কিন্তু ছেড়েছে, ঠিক আছে। আমি বলবো যে ইউনিভার্সের ওপর ছেড়েছে যে আমি এই সম্পর্কটাকে ঠিক তো করতে চাই ইউনিভার্স, বাট তোমার হেল্প আমার লাগবে। আমি নিজেই বাউন্ডারি সেট করেছিলাম, নিজেই ওকে মিথ্যা কথা বলেছিলাম, নিজেই ওকে মানে এমন কষ্ট দিয়েছি, আজকে আমি যে যাবো মানে কিভাবে শুরু করবো ঠিক বুঝতে পারছি না। বিগিনিংটাও তোমার মানে তোমার সাথে যে করবে, ঠিক আছে, সেটা ঈশ্বরের হেল্প নিয়ে, বুঝতে পেরেছো? এখানে এম্পায়ার দেখো ওপরে কিন্তু ঈশ্বরের দিকেই ওই যেটা ধরে রয়েছে ঈশ্বরের দিকে, মানে ওর কিন্তু ইউনিভার্সের ওপর বেশ ফেথ রয়েছে এবং ঈশ্বরের ওপর কিছুটা মানে বিশ্বাস রেখেই ও ঈশ্বরের হেল্প চাইছে, ঠিক আছে। এবং ওইটুকুনি কি বলতো, একটু চাইল্ডিশ বিহেভিয়ার আছে, মানে নিজে নিজের ভালোবাসাটা না ঠিক প্রকাশ করতে পারে না, হয়তো হেসে হেসেই বলে দিল I love you, মানে এরমভাবে একটা। এবার তুমি হয়তো ব্যাপারটাকে সিরিয়াস নিলে না, বা এরম টাইপ অফ, মানে ঠিক নিজের ফিলিংসটা সেইভাবে এক্সপ্রেস করতে পারে না। বাট এবার করবে, কেন আমি বললাম এবার ওর তোমার প্রতি কানেকশনটা একটা স্ট্রং একটা জায়গায় এসেছে, যদি আগে ছিল না এখন আসছে। এবং সিক্স অফ ওয়ান্ডস বলে দিচ্ছে, সিক্স অফ ওয়ান্ডস কিন্তু বলে দিচ্ছে যে ও কিন্তু মানে ম্যারেজ কমিটমেন্ট তোমাকে দেবে, ডেফিনেটলি দেবে। এবং জাজমেন্ট, ইউনিভার্সের প্রে আশীর্বাদ কিন্তু অবশ্যই তোমাদের সাথে রয়েছে। ওই যে বললাম না প্রে করছে, দেখো এখানে আবার কিন্তু ইউনিভার্সের কার্ডই এলো। ইউনিভার্সের জাজমেন্ট কিন্তু তোমার পার্টনারও পাবে এবং তুমিও পাবে রিলেশনশিপে। এবং এস অফ ওয়ান্ডসের এনার্জি এসছে, মানে কিন্তু তোমার সাথে একটা নতুন শুরু চায় এবং অ্যাকশনও নিতে চায়। ওভারঅল কার্ডের এনার্জি কিন্তু এইটা। ওকে, তো কার্ড এনার্জি তুমি বুঝতে পারলে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে। খুব ভালো এনার্জি আসতে চাইছে, তোমার সাথে রিইউনিয়ন চাইছে, ম্যারেজ চাইছে, ঠিক আছে, তোমাকে ওর ভালোবাসাটা প্রকাশ করতে চাইছে, বলতে চাইছে, একটা নতুন শুরু চাইছে, ঠিক আছে, একটা নতুন শুরু চাইছে। আচ্ছা, আমি আজ লাভ ডেক থেকে তোমার জন্য দু চারটে কার্ড বার করে আমি রিডিংটা শেষ করব। প্লিজ ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের, তার পার্টনার তাকে কি বলতে চায়। দেখো ইনসেপারেবলের এনার্জিটা এসছে, যে ও মনে করছে our love is always there despite the distance, যতই দূরত্বে থাকো আমাদের ভালোবাসা শেষ হওয়ার না, এটাও বুঝতে পারছে। Mend I want to fixed our connection, ও তোমাদের কানেকশনটা ফিক্সড করতে চায়। ওকে, আচ্ছা, রিগ্রেটের এনার্জিতে রয়েছে, ও মনে করে যে ও যেটা করেছে সেটাও ঠিক করেনি। ওকে, আচ্ছা, আর কার্ড তুলবো না, লাস্ট কার্ডটা নিয়ে নিই। বোটাম এসছে soul contract. The lesson I learn from us, we Will never be forgotten. তো ও মনে করে যে এই যে তোমার সাথে যে ওর কানেকশানটা রয়েছে না, তো এই কানেকশান থেকে ও যে লেসন, যেই শিক্ষাটা পেয়েছে বা যেই মানে অনুভূতিটা ও ফিল করেছে, সেটা কোনো কানেকশানেই করেনি। যদি ও কোনোদিন কোনো কানেকশানে তোমার আগেও ছিল বা যদি তোমাকে ছেড়ে দিয়েও কোনো কানেকশানে যেতে চেয়েছিল, ও কিন্তু তোমার সাথে যে কানেকশানটা ফিল করেছে বা তোমার সাথে ও যে লেসনটা লার্ন করেছে, মানে অনুভব করেছে তোমার সাথে ওর কানেকশানটায়, সেটা কিন্তু পৃথিবীর কোনো কানেকশানেই করেনি। তো ও ফিল করে যে তোমার সাথে অবশ্যই ওর একটা সোল কন্ট্রাক্ট রয়েছে। ওকে, আর আমি কার্ড বার করছি না। তো কার্ডের এনার্জি তো এটাই খুব ভালো এনার্জি, রিগ্রেটে আছে যখন খুব ভালো, কারণ রিগ্রেটে আছে বলেই আজকে এত কিছু রিয়েলাইজড হচ্ছে। আচ্ছা, তো এনার্জিটা আমি আর বড় করছি না, এখানেই স্টপ করছি। এনার্জি খুব ভালো, অবশ্যই এনার্জিটাকে ক্লেম করো এবং আমার রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আজকে আমি রিডিংটা এখানেই স্টপ করব, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, থেকো নিজে এবং অন্যকেও ভালো রেখো, নিজেও পজিটিভ থাকো, অন্যকেও পজিটিভ থাকতে সাহায্য করো এবং ইউনিভার্সকে অবশ্যই গ্র্যাটিটিউডটা ডেফিনেটলি প্রে করো। তাহলে দেখবে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করলে তোমার লাইফে যত ব্লকেজ আছে খুলতে থাকবে, ঠিক আছে? আর তোমার পার্টনারেরও মানে ব্রেনে সঠিক আর কি জিনিস অ্যাক্টিভেট হবে, যেটা হওয়া উচিত এক্স্যাক্টলি। তো ঠিক আছে, আমি রিডিংটা এখানেই স্টপ করছি। আবারও কখনো কোনো নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ টাটা।